রাত্রি নিয়ে সব নদীর বুকে আনব জলচ্ছের প্রেম ইচ্ছে মতো মিষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ যেতে আমার আছে কাজের বাঁধর কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি চাই সীমার বাঁধর ডিঙে দৌড়ে এক ছোট ফালায় তখন আমি চাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছু পায় সাগরনীর এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজে অকাজে সুতোয় বনা মুখোশ খেরা জীবন তবু সঙ্গে যাব সেদিন আমি শিমুল পলাশ বীজ ভবনে যাবো পাগল হাওয়া